একটু নিউ। এগুলো প্রাইস হবে আপনার 250 টাকা পিস, সম্পূর্ণ আপনার ক্যাশ অন ডেলিভারি।
কিউবান কলারের শার্ট, এগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিং আছে।
কি 4 পিস নিতে পারবেন 1000 টাকা, আর সর্বনিম্ন আপনাকে 2 পিস নিতে হবে। কিন্তু ডেলিভারি চার্জটা পাবে ঢাকার মধ্যে প্রোডাকশনের সাথে যোগ হয়ে যাবে। দেখছেন কিউবান কালার শার্ট, আমার কাতুয়া বিখ্যাত এক্সপোর্ট কোয়ালিটি কাপড়। এই যে দেখেন, কাছ থেকে দেখেন,
এটা দেখাই দিই আমরা, দেখেন চমৎকার কালার, মাল্টি কালারের মধ্যে কম্বিনেশনটা চমৎকার কালার।
4 পিস 1000 টাকা, যে কোনো 4 পিস 1000।
আচ্ছা,
আপনারা যদি সরাসরি আসতে চান তো সুন্দরভাবে চলে আসবেন। আর আপনি এইভাবে যদি নিতে চান তাহলে আপনি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা সুন্দর করে লিখে দিবেন আর স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন।
অর্ডার করতে পারবেন। হ্যাঁ, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট।
আমরা আপনাকে প্রোডাক্ট আপনার ঘরে পৌঁছে দেবো। ডেলিভারি চার্জটাকে আপনাকে দিতে হবে, প্রোডাক্টের সাথে অ্যাড হবে।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন দেখেন, এখানে কাপড়টা দেখেন সুতির মধ্যে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, 100% কটন।
এটা সলিড কালার, হোয়াইটের মধ্যে, সুরমা ব্ল্যাক।
হ্যাঁ, হোয়াইট হবে, ফুল হোয়াইট, সুরমা ব্ল্যাক। ইয়েস,
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি Kawsar BD Vlogs একটা নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি অনেকদিন পরে আবারও সেলাই ঘরে, আপনাদের জন্য চমৎকার সব কাতুয়া কালেকশন, পাশাপাশি কিন্তু কিউবান কালারের শার্ট কালেকশন থাকবে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, আমাদের সাথে আরো বিস্তারিত জানাবেন এই সব থেকে সব ওনার আঙ্কেল আছেন আমাদের সাথে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আবারও চলে আসলাম আপনার শপে।
হ্যাঁ, অনেকদিন পরে।
তো কি কি কালেকশন আছে আজকে?
আজকে কাতুয়া কিউবান কলার শার্ট প্রথমে তো শুরু করব কিউবান কলার শার্ট দিয়ে।
কাতুয়া থাকবে। আচ্ছা, আমরা শুরু করব, আপনার শপের ঠিকানা একটু জানিয়ে দেবেন আমাদের।
সবের ঠিকানা হচ্ছে ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 37 নম্বর দোকান, সেলাই ঘর।
সেলাই ঘর, এখানে আসলে পেয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আমরা আজকে শুরু করবো কোনটা দিয়ে?
হ্যাঁ, কিউবান কলার। হ্যাঁ, একটু নিউ।
কিউবান কলার দিয়ে। আচ্ছা, এগুলো কত করে থাকবে প্রাইসটা?
এগুলো প্রাইস হবে আপনার 250 টাকা পিস, কিন্তু 4 পিস নিতে হবে। 4 পিস 1000 টাকা।
4 পিস নিতে হবে। আচ্ছা,
যদি আপনাকে 4 পিস নেওয়া ইচ্ছুক থাকে তাহলে অন্তত কমপক্ষে 2 পিস নিতে হবে।
2 পিস নিতে হবে মিনিমাম।
হ্যাঁ, 2 পিসের দাম পড়বে 500 টাকা, ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে হচ্ছে 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
আর সম্পূর্ণ আপনার cash on delivery, that mean for আপনি ভাববেন না যেন ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জটা দিতে হবে কিন্তু একসাথে Cash on delivery.
cash on delivery. আচ্ছা, একসাথে। আচ্ছা, আর এগুলো কি ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছি আমরা?
ওকে, এগুলো 100% কটন।
কটন ফ্যাব্রিক্সের মধ্যে। আচ্ছা, কিউবান কলারের শার্ট, এগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিং আছে।
কি
আর প্রাইস পাচ্ছি কত করে আমরা?
250 টাকা।
আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে চমৎকার স্টেপের কাজ করা,
যে কোনো 4 পিস নিতে পারবেন 1000 টাকা, আর সর্বনিম্ন আপনাকে 2 পিস নিতে হবে। 2 পিসের নিচে আমরা বিক্রি করি না,
সর্বনিম্ন 2 পিস নিতে হবে। আচ্ছা,
কিন্তু ডেলিভারি চার্জটা পড়বে ঢাকার মধ্যে 100 টাকা, আর ঢাকার বাইরে 150 টাকা, প্রোডাকশনের সাথে যোগ হয়ে যাবে।
ওকে।
এই যে দেখছেন কিউবান কালার শার্ট,
আচ্ছা,
100% কটন, এমন 100% আমাদের এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, লোকাল আমাদের কোনো কাপড় নেই।
এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা,
এরপর আপনাকে দেখাচ্ছি কাতুয়া।
কাতুয়া আইটেম, কাতুয়া কত করে থাকবে?
কাতুয়া আপনারা তো জানেনই আমার কাতুয়া বিখ্যাত।
ওকে, আপনারা যারা এর আগে পারচেজ করেছেন বা ভবিষ্যতে তারা জানেন অবশ্যই এখানে একটা কাতোয়ার।
যারা এটা নিচ্ছেন বারবার আমার থেকে নিতেছেন, তারা অবশ্যই জানেন যে কাতোয়ারগুলো গুণমান মান কি।
আচ্ছা
আমাদের 100% কটন এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, লোকাল কোনো কাপড় নেই।
আচ্ছা আচ্ছা, এটা কাপড়টা একটা কাছ থেকে দেখাই দিই আমরা।
এই যে দেখেন, কাছ থেকে দেখেন,
দেখেন চমৎকার কালার, মাল্টি কালারের মধ্যে কম্বিনেশনটা চমৎকার কালেকশন। অনলি পাচ্ছেন কত করে?
250 টাকা, 4 পিস 1000 টাকা, যে কোনো 4 পিস 1000 টাকা।
200, অর্থাৎ 4 পিস 1000। আচ্ছা
আর আপনারা যদি সরাসরি আসতে চান তো সুন্দরভাবে চলে আসবেন ঢাকা কলেজের পাশে পেট্রোল পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 37 নম্বর দোকানে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা আপনাদের জন্য অপেক্ষা করছি।
এছাড়া অনলাইনে অর্ডার করতে পারবেন।
আর আপনি এইভাবে যদি নিতে চান তাহলে আপনি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা সুন্দর করে লিখে দিবেন আর স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট
আমরা আপনাকে প্রোডাক্ট আপনার ঘরে পৌঁছে দেবো, home delivery, cash on delivery, home delivery.
একদম home delivery. Okay, cash on delivery অনেকে বুঝতে চান না, ক্যাশ অন delivery,
আর অনেকে বুঝতে চান না, যেমন মনে করেন যে এটা সম্পূর্ণ না, ডেলিভারি চার্জ ফ্রি নয়, ডেলিভারি চার্জটাকে আপনাকে দিতে হবে, প্রোডাক্টের সাথে অ্যাড হবে।
delivery charge free এরকম না বিষয়টা। আচ্ছা ওকে
ঢাকার মধ্যে 100 আর ঢাকার বাইরে 150 টাকা।
ওকে, চমৎকার সব কালেকশন আছে। অনলি পাচ্ছি আমরা হচ্ছে আইসা হচ্ছে আপনি স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা সাবমিট করতে হবে।
যেটা লাগবে শুধু আইসে না পড়তে পারে।
চমৎকার একটা কালেকশন দেখেন, এখানে কাপড়টা দেখেন সুতির মধ্যে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, সব 100% করতে 1000 টাকা, মাত্র 1000 টাকা।
অনলি 4 পিস পাচ্ছেন 1000 টাকা। আরেকটা কালেকশন আছে এই যে,
যে কোনো চারটে জন্য মাত্র 1000 টাকা।
এটা স্টেপের মধ্যে চমৎকার।
এই একটা স্টাইপ, এটাও এক অ্যাশ কালারের মধ্যে।
ওকে,
এই একটা আছে প্লেন বডি প্লাস 100% কটন, হ্যাঁ বিস্কিট কালার।
এটা সলিড কালার। ওকে,
এটা আপনার হোয়াইট হবে, ফুল হোয়াইট।
হোয়াইটের মধ্যে। আচ্ছা
এটার একটু ডিজাইন আছে পিছনে, সেলাই ডিজাইন।
ওকে, আর একটা পিওর ব্ল্যাকের মধ্যে জেড ব্ল্যাক, সুরমা ব্ল্যাক।
আর এটা হচ্ছে গিয়ে সুরমা ব্ল্যাক, ইয়েস সুরমা ব্ল্যাক,
আচ্ছা, সুরমা ব্ল্যাক এটা। ওকে, প্রাইস পাচ্ছি কত? আচ্ছা, শপের ঠিকানা জানাই দিন একবার।
250 টাকা। শপের ঠিকানা হচ্ছে গিয়ে ঢাকা কলেজের সামনে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 37 নম্বর দোকান, সেলাই ঘর।
ওকে, ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই।
ওকে।